নমস্কার, আমি হৈমন্তী দাস। আমার মেয়ে হৃদিকা দাস, ওর বয়স এখন আট মাস। ও এক বিরল থেকে বিরলতর এক রোগে আক্রান্ত, যার নাম S M A, spinal muscular atrophy. এই এই রোগের কারণে ওর আট মাস বয়সে সাধারণত বাচ্চারা বসতে পারে, ও সে বসতে পারে না, ও সাইড ব্যাক করতে পারে না। ওর ঘাড়টাও এখনও শক্ত হয়নি, ছোট বাচ্চাদের মতো নরম তুলতুলে। এবং ওর পরপর ওর শ্বাস নিতে সমস্যা হচ্ছে, ওর খাবার গিলতে সমস্যা হচ্ছে, ওর অক্সিজেনও দিয়ে রাখতে হয়েছে, মানে হঠাৎ নিউমোনিয়াও হয়ে গেছিলো, তার জন্য ওর শ্বাস নিতেও এখন সমস্যা, খাবারও গিলতে সমস্যা, সেই কারণে এনজি টিউবের মাধ্যমে ওকে খাওয়ানো হচ্ছে। এই রোগের চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, যা আমাদের সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে অসম্ভব একটা ব্যাপার। যার একটা ভ্যাকসিন আগামী দশ মাসের মধ্যে ওকে দিতে হবে, যে ভ্যাকসিনটার নাম জলজেসমা, যে ভ্যাকসিনটার মূল্য প্রায় ষোলো কোটি টাকা। তাই আপনারা সকলেই বুঝতেই পারছেন একটা মধ্যবিত্ত ফ্যামিলির কাছে এই টাকাটা কতটা মানে অসাধ্য একটা ব্যাপার। মানে আপনাদের সকলের সহযোগিতা আমাদের ভীষণ প্রয়োজন। তাই সবার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই নতুন বছরে আমার বাচ্চাটা যাতে নতুনভাবে জীবন ফিরে পায়, নতুন আর পাঁচটা স্বাভাবিক বাচ্চার মতো ও যাতে স্বাভাবিক জীবনের ছন্দে ফিরতে পারে। তাই সবার কাছে করজোড়ে অনুরোধ করব, সবাই প্লিজ এগিয়ে আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন, আমার এই ছোট্ট বাচ্চাটাকে বাঁচাতে সাহায্য করুন।